হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে সুজি, চিনি, গুঁড়ো দুধ, তেল নিয়ে আমি চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো আমি এখন একটা কেক বানাতে চলেছি। তো ঘুরতে যাই না যাই, ঘরে টুকটাক একটু অকেশনের দিনে ছোটোখাটো একটু রেসিপি বানানোই যায়। তো চলো কীভাবে বানাচ্ছি সেটাই দেখাই। তো এক কাপ সুজি নিয়েছি আর সম পরিমাণে এক কাপ চিনি নিয়েছি। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দু প্যাকেট আমুল দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আবার মিশিয়ে নিয়েছি। আর হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়েছি। কাপের পরিমাণটা মানে কাপটা সবসময় একই রাখবে, তাহলে মাপটা ঠিক হবে। আর এখানে চলো কিছু ড্রাই ফ্রুট, খেজুর, কাজু, কিশমিশ আর আমন্ড আমি ছোট ছোট করে কেটে নেব। আমার ঘরে বেশ এইটুকুই ছিল, তোমাদের যেরকম যেভাবে দিতে ইচ্ছা করে দেবে। চেরি টেরি সব রকমই কিছু দিতে পারো। এখানে ভ্যালিনা ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। আর এখানে তোমার খাবার সোডা আর তোমার বেকিং পাউডার নিয়েছি। আর এখানে আমি একটা কড়া বসিয়ে এটাকে প্রিহিট করতে দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে। আর দেখো এই কেক টিনটা না আমার ঘরেই ছিল, পঁচিশে ডিসেম্বর গেছে কেক এসছে, তো টিনটা রেখে দিয়েছিলাম। তো ওর মধ্যে তা দেখলাম একটু চাকু দিয়ে ফুটো হয়ে গেছে, যার জন্য আমি বাটিতে বসিয়েছি। আবার কিছুক্ষণ পরে না আমি বাটির থেকে ঢেলে দেবো। তো ব্যাটারটাকে আমি দেখো দুধ দিয়ে গুলে নিয়েছি, দেখতেই পারলে। দেখে ওগুলো দিয়ে এবার আমি এর মধ্যে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমি এবার আস্তে করে বাটিটা সরিয়ে দিয়েছি, একটু জমাট বেঁধে গেছে, বাটিটাকে সরিয়ে দিয়েছি। এটা তিরিশ মিনিট পর এরকম লুক এসছে। তো এটা আরও একটু হবে, আমি সেটাই দেখছিলাম। এবার যারা মানে কিছু ওপর থেকে গার্নিশ করতে চাও তারা এর মধ্যে আরেকটু এ দেবে, মানে ওপরে গার্নিশ করে তারপরে আবার পনেরো মিনিট এ কুক করে নেবে। তো চলো আমি এটা আবার পনেরো মিনিট বাদে ফিরে আসছি। তো দেখো আমার এই যে টিনটা থেকে কিভাবে বেরিয়ে গেছে কেকটা, হ্যাঁ এক মানে এতটুকুও লাগেনি, আর অনেক নরম তুলতুলে হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। শুধু সুজি দিয়ে ডিম ছাড়া ময়দা ছাড়া এত সুন্দর কেক হতে পারে আমার আইডিয়া ছিল না। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, এমন কিছু খরচা না, আর উপকরণগুলো তোমাদের ঘরেই সবসময় থাকে, তো সেই দিয়ে একবার ট্রাই করাই যেতে পারে। চলো তোমাদের কেকটা কেটে দেখাই। তো দেখতেই পাচ্ছ কত নরম হয়েছে, দেখো, আর ভিতরটা কত সুন্দর হয়েছে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।